আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই রিয়াকশন সাদিকে। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে মিথ্যাচার করছে ছাত্রলীগের সাবেক নেতা সাদ্দাম হোসেন। আপনারা জানেন যে সাদ্দাম হোসেন কিছুদিন আগে হসপিটালে ছিল, অসুস্থ ছিল। পাঁচ আগস্ট সরকার পতনের পর তার নাজেহাল অবস্থা তৈরি হয়েছিল। সেই জায়গা থেকে তারা দেশ ছেড়ে পালালো কিভাবে, সেই প্রশ্নের উত্তর আমরা পরে খুঁজছি। তার আগে ভিডিওটি দেখে নেই, চলুন।
করতে
বা এক সপ্তাহ হয়েছে। না, বাংলাদেশে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা অবশ্যই অনভিপ্রেত। যারা চাচ্ছে যে খোলা পানিতে মাছ শিকার করতে বা একাত্তরের পরাজিত শক্তি যারা,
এরা কারা? পাকিস্তানকেই তাহলে সরাসরি। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঢাকা, বাংলাদেশ।
বাংলাদেশ থেকে।
সাদ্দামের বউ
আহ, বাংলাদেশ থেকে এসে কলকাতা দখল করতে
দখল করতে কেন আসবো?
আপনাদের প্রাক্তন সেনাকর্তারা বলছেন চার দিনের মধ্যে কলকাতা দখল হয়ে যাবে এবং তারাই করবেন। শুধুমাত্র কলকাতা না, উত্তর পূর্ব ভারতের একাংশও দখল করে নেবে বাংলাদেশ।
আমি সেটা শুনিনি।
এই যে বাংলাদেশে যে ঘটনা ঘটে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি সংবাদ মাধ্যমে প্রতিদিনই সংখ্যালঘুদের ওপর নিপীড়নের যে ছবি, সে ছবি সত্যি না মিথ্যে?
অবশ্যই যাহা রটে কিছুটা হলে তো বটে হয়েছে।
কতদিন ধরে কলকাতা?
যাহার আটে তা কিছু নাকি বটে, এই ধরনের মিথ্যাচার সে করছে। আরো কি বলছে একটু শুনুন।
বা এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি?
না, বাংলাদেশে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা অবশ্যই অনভিপ্রেত, কারণ ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় থেকে অকৃত্রিম বন্ধু। তো এই যেহেতু আমাদের তিন
ভারত আমাদের অকৃত্রিম বন্ধু, ভারতের পক্ষ নিয়ে বাংলাদেশকে ছোট করছে কলকাতায় বসে সাদ্দাম হোসেন। এখন কথা হচ্ছে বা প্রশ্ন হচ্ছে, সে দেশ ছেড়ে পালালো কি করে বা কাদের সহযোগিতায় সীমান্ত পার হলো, তাদেরকে আইনের আওতায় আনা হোক। এভাবে একে একে সমস্ত অপরাধীরা বা স্বৈরশাসকের দোসররা সবাই পালিয়েছে ভারতে, কিন্তু প্রশাসন নির্বিকার, নিরুপায় নাকি? নিরুপায় না, মোটা অঙ্কের টাকা নিয়ে তারা একে একে পার করছেন স্বৈরাচারের দোসরদের। এমনই তথ্য আমরা বিভিন্ন জায়গা থেকে পেয়েছি এবং বাস্তবিক পক্ষে আপনারা দেখলেন যে ভারতে গিয়ে একের পর এক মিথ্যাচার করছে বাংলাদেশকে নিয়ে। ভারতের তালে তাল মিলিয়ে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এই ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে, যা নিতান্তই নিন্দনীয় এবং দেশদ্রোহিতামূলক অপরাধের মধ্যে পড়ে। তো এ সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, কমেন্ট জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।